ডাক্তাররা কত বড় মানুষ, কলম হাতে নিলেই প্রেসক্রিপশন লিখে রোগী সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, সত্যি কথা। আবার বিজ্ঞানীরা কি কি আবিষ্কার করে ফেলছে, মনে হয় সবকিছু ওদেরই কৃতিত্ব।
<laughs> ঠিক তাই, কিন্তু আসলেই কি সব ওদের কৃতিত্ব? ভাবো তো, রাস্তার উপর অনেক টাকা বিছিয়ে রাখা হলো।
ওমা, মানুষ তো নিয়ে নেবে।
না, কেউ কেউ চিনতেই পারবে না ওটা আসল সম্পদ। শিক্ষা, জ্ঞানও এমন, আল্লাহ ছড়িয়ে রেখেছেন, কিন্তু মানুষ ভাবে এটা তার নিজের।
TippanyTV. Test the truth.
কিন্তু ভাই, ডাক্তার তো নিজেই তো লেখে প্রেসক্রিপশন।
সেটাই তো বলছি, কলম ধরা, চিন্তা করা, জ্ঞান পাওয়া সবই আল্লাহর দেয়া। ডাক্তার কেবল ব্যবহার করছে।
বিজ্ঞানীরা তো বলে আমরাই আবিষ্কার করেছি।
আসলে তারা শুধু আল্লাহর দেয়া সূত্রগুলো একত্র করেছে। বিদ্যুৎ, মোবাইল, ইন্টারনেট সবই আল্লাহর দান। যে জ্ঞান তুমি পেয়েছ, যে আবিষ্কার তুমি দেখছ, যে ঔষধ তুমি লিখছ, সবই আল্লাহর দেয়া।
মানে তাহলে মানুষ ভুল করে ভাবে এটা তার নিজের বুদ্ধি?
একদম। অথচ সত্য হল আল্লাহই সেই জ্ঞানের আসল উৎস।
কোরআনে কি এরকম কিছু বলা আছে?
হ্যাঁ, আল্লাহ বলেছেন, তোমরা কিছুই জানতা না, আমি কলমের দ্বারা তোমাদের শিক্ষা দিয়েছি।
তাহলে ভাই, আমরা আসলে আল্লাহকেই ভুলে যাচ্ছি।
হ্যাঁ, শিক্ষা ও বিজ্ঞানের আসল উৎস হলেন আল্লাহ। তাই একবার ভেবে দেখো।
বন্ধুরা, তুমি কি সত্যিই ভেবেছ তোমার জ্ঞান তোমার নিজের, নাকি আল্লাহই দিয়েছেন? পুরো বিষয়টা বিচার বিশ্লেষণ করে কমেন্টে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাপোর্ট করতে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেমন?